নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন এই আমের মরশুমে আমের আচার বাড়িতে তৈরি না করলেই নয়। তো আমি আজকে বিনা তেলে ঝুরি আমের আচার তৈরি করে দেখাবো। এর জন্য আমি তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো যেন একদম কাঁচা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভালো করে ধুয়ে ভালো করে তারপরে মুছে নেব, যাতে এর মধ্যে জল টল কিছু না থাকে। তো আমগুলো দেখুন বেশ বড় সাইজের রয়েছে, তবে কিন্তু এগুলো ফজলি আম। এই আমের আচার করলে খেতে ভীষণই সুস্বাদু হবে। খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিলাম। তো কাঁচা আমের ঝুড়ি আচার সাধারণত গ্রেটার দিয়ে গ্রেট করা হয়। আজকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করবো না, তাহলে কিন্তু একদমই স্ম্যাশ হয়ে যায়, মানে একদম আমগুলো গলে যাবে। যাতে একটু কচকচে ব্যাপার থাকে, একটু ঝুড়ো ঝুড়ো ব্যাপার থাকে। ঝুড়ি আচার তো একটু ঝুড়ি ঝুড়ি ব্যাপার না থাকলে ভালো লাগবে না। দেখে বুঝতে পারছেন আমগুলো সাইজে বড় হলেও আটিটা একদমই কচি রয়েছে। তো আমি এটাকে একদম জুলিয়ান কাটে কাটবো, মানে আলু ভাজা বাড়িতে আমরা যেভাবে কেটে থাকি সেই রকম করে আমি কেটে নেবো ছুরির সাহায্যে, বা বটি দিয়েও কাটতে পারেন। তবে আমেরগুলো এর থেকে যেন বেশি মোটা না হয়। জুলিয়ান কাট করে আমি তিনটে আমকে সুন্দর করে কেটে নিয়েছি। আটিগুলোকে অবশ্যই বাদ দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে 5 ফোড়ন জিরে আর মৌরি, ব্যাস প্রত্যেকটা এক চামচ দিয়েছি, এর থেকে বেশি কিচ্ছু আর দেবো না। এই আচারে ঝালটা ঠিক ভালো লাগে না, সেই জন্য আমি এখানে ঝাল ব্যবহারই করব না। যেহেতু এটা মিষ্টি আচার আর বিনা তেলে তৈরি হবে, তো সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে হালকা করে ভেজে নেব। ঠান্ডা হোক, তারপরে আমি গ্রাইন্ড করব। আর এদিকে কড়াইয়ের মধ্যে চিনি নিয়ে নিয়েছি। আমার এখানে যতটা আম, মানে কেটে নেওয়ার পরে যতটা আম হয়েছিল এক বাটি পরিমাণ, সেই এক বাটি পরিমাণ চিনি আমি এখানে দিয়েছি। মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো। তো চিনিটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি আমগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি আমগুলোর সাথে চিনিটাকে আমি একটু মিশিয়ে নেব। আমের পরিমাণ কিন্তু অনেকটা রয়েছে। চিনিটা ভালো করে মিশিয়ে বাকি আমগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে বিট লবণ। এখানে সাধারণ লবণও ব্যবহার করা যেতে পারে, তবে বিট লবণ দিলে স্বাদটা বেশ ভালো হয়। চিনিগুলো নিচের দিকে দেখুন এখনও দানা দানা রয়ে গেছে। তো লবণ আর চিনি দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তাহলেই দেখবো যে চিনিটা গলতে শুরু করে দিয়েছে। চিনিটা গলেই আর লবণটা গলে যাওয়ার ফলে সেই জল দিয়ে কিন্তু আমটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমগুলো এইভাবে কাটলে ঝুরো ঝুরো ব্যাপারটা থাকবে, আর এটা রোদে দেওয়ারও প্রয়োজন নেই, আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। অনেকদিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। সত্যি কথা বলতে কাঁচা আমের মিষ্টি আচারটা খেতে খুব বেশি ভালো লাগে রুটি, পরোটা এই সমস্ত কিছুর সাথে। আমি টক আমের আচার খেতে যেরকম ভালোবাসি, তার থেকেও কিন্তু বেশি ভালোবাসি এই মিষ্টি আচারটা। এই ঝুরি আচারটা খেতে ভীষণই সুন্দর হয়। দেখুন আমগুলো কিন্তু একদম ঝুরো ঝুরো রয়েছে, আর এটা প্রায় শেষের দিকে। তো মশলাটা আমি এবার ঠান্ডা হয়ে যাওয়ার কারণে গ্রাইন্ড করে নেব। আর যেহেতু অনেকটাই আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার কালারটা একটু আনার জন্য আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট কালারের জন্য, এতে কিন্তু ঝাল হবে না। ফুড কালারও চাইলে এখানে আপনারা সবুজ, ইয়েলো, লাল যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। তো আমি ফুড কালারটা পছন্দ করি না, সেই জন্য দিই না রান্নাতে। তো এবার ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তারপরে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এইরকম পর্যায়ে যখন আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। দেখুন বেশ ঘন জেলির মতো হয়েছে দেখতে। আর যেহেতু ঝুড়ি আছে, ঝুড়ো ঝুড়ো ব্যাপারটাও রয়েছে, গ্রাইন্ড হয়ে যায়নি। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, জানাবেন কেমন লাগলো।